আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি এই গরমের ভিতরে ভাই বেড়াদার নিয়ে আমের ভর্তা খেতে। আর আমাদের তো নিজা গাছ নেই, তাই এই যে উপরে একটি আম গাছ আছে, এটা থেকে আজকে আম চুরি করতে আসছি। আর দেখুন,
আজকে আমরা চলে এসেছি ইট নিয়ে। ইটটিও আমরা চুরি করে এনেছি। আমাদের এলাকার পাশাপাশি কোনো ইট নেই, তাই জন্য ওই আন্টিদের বাসা থেকে ইটটি চুরি করেছি। এই ইট দিয়ে আজকে আমরা আম পারবো, দেখা যাক কি তারপরে কি ঘটে।
হ্যাঁ দেখা যাক, তোমরা পারো, আম পারো সবাই।
হামলা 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 বল। এই সবাই ইট খুঁজতে আসছে, সবাই ইট খুঁজতে।
আমরা সবাই মিলে দেখেন এই সবগুলো আম পেরেছি। এখন আম পাড়া শেষ, এখন বাসার দিকে যাব।
যে আমরা এখন আমাদের ছোট ভাই ইন্তুকে জিজ্ঞেস করব আম চুরি করে তার কেমন লাগছে। এই যে ভাইয়া, আম চুরি করে আপনার কেমন লাগছে?
অনেক মজা।
এদিকে তাকায় বলেন ভাইয়া, বলেন।
অনেক মজা।
মানে কেমন মজা আপনার সাথে কেমন লাগছে?
চুরি করার জিনিস খাওয়ার মজাই আলাদা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাটা শেষ। এই যে আমরা এখন আমগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের ধোয়া শেষ হলে তারপরে আমরা আমগুলোকে স্লাইস করবো এবং সুন্দর করে কাটবো। কাটার পরে ভিডিওটা আপনারা তারপরে দেখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ধোয়া শেষ, তারপরে এখন আমাদের কাটাকাটির পর্ব শুরু হয়ে গেছে। এই যে কাটতে আছে, দেখেন কিভাবে কাটে। তারপরে কাটা শেষ হলে আমরা দেখতে পারবো ভর্তাটা কিভাবে বানায়, সেটা পরে দেখতে পারবো। আমাদের কাটাকাটির পর্ব শেষ। তারপরে এই যে আমাদের shobuj ভাই এই যে ভর্তাগুলোকে মাখছে, তারপরে দেখা যাক কি হয় বা কি ঘটে।